আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমার হাতে যে দেখতেছেন এগুলো হচ্ছে শশা। আজকে হচ্ছে আপনার জুন মাসের ষোলো তারিখ, আগামীকাল ঈদুল আজহা, ঈদের গরু টরু মানুষ কিনা ফেলছে। তো আমি যে শশার ক্ষেতে আসছি এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ক্ষেত। এই ক্ষেতের শশা এখন হচ্ছে আপনার সাতাইশশো টাকা মন দরে বিক্রি করতেছে। এরা হচ্ছে আজকে বিক্রি করছে, এর আগেও বিক্রি করছে, আজকে হচ্ছে সাতাইশশো টাকা মন দরে বিক্রি বিক্রি করছে। তো শশার বাজার আসলে বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকম থাকে। তো এখন যে বাজার সাতাইশশো টাকা মন, এটা মানে অনেক অনেক ভালো। তো এই ক্ষেতের কি অবস্থা, এখন এখানে কোন কোন জাত লাগাইছে, তারপর যে আমার চাচাতো ভাই আছে তার সাথে কিছু কথা বলবো। তো এখানে কোন কোন জাত লাগাইছে, কিভাবে চাষ করছে, এই বিষয়ে আপনাদেরকে কিছুটা আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আমার এই চাচাতো ভাই আছে চান মিয়া। চান মিয়া আসো। এই যে আমার চাচাতো ভাই, সে হইতেছে অনেক ভালো একজন ফুটবল খেলোয়াড়, ফুটবলার। আপনারা তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঠে খেলার মাঠে দেখে থাকতে পারেন। সবচেয়ে আমার যে বিষয়টা ভালো লাগে চান মিয়া, সেটা হইতেছে ও এই যে ওর ক্ষেত আছে এগুলার ছবি তুইলা ভিডিও করে ফেসবুকে দেয়, হচ্ছে প্রচার করে। মানে অনেক মানুষ আছে কি এই কৃষি কাজ করলে এত লজ্জা পায়, ওগুলা দেখাইতে চায় না যে মান সম্মান চলে গেল, এরকম একটা ভাবসাব ধরে। কিন্তু এগুলা তো মানে আমাদের রক্তের সাথে মিশা আছে, আমাদের দাদা বাবা সবাই হচ্ছে কৃষক ছিল। সুতরাং এগুলো নিয়ে যারা লজ্জা পায় তাদের মন মানসিকতা কিছুটা মানে ইয়ে আছে, ন্যারো মাইন্ডেড আমি বলবো। তো এই দিক থেকে চানমিয়ার আমার অনেক পছন্দ হয়। তো চানমিয়া, তাহলে কি অবস্থা শশার?
শসার তো বাজারজাত ভালোই। আপনার আপনার এই তো ই করছিলাম, প্রজেক্টটা করছিলাম।
এখানে কোন কোন জাত লাগাইছ?
এটা হলো allrounder, allrounder two.
Allrounder, allrounder two. আমরা তো সবসময় অলরাউন্ডার লাগাইছি, অলরাউন্ডার অলরাউন্ডার টু লাগাইছি, কিন্তু অলরাউন্ডার কোনো সময় লাগাই নাই। দুইটা জাত কাছাকাছি, অলরাউন্ডার বেশি আসে, ওটা একটু গোলা গোলা হয়।
অলরাউন্ডার বেশি আসে।
কিন্তু কিন্তু এই দুইটা একটা শশা অলরাউন্ডারের যে অরিজিনাল শেপ শীতের মধ্যে যেরকম হয় ওরকম কিন্তু হয় নাই।
হুম হুম
ও শীতের মধ্যে কিন্তু আরো মোটা মোটা তাজা হয়, মোটা তাজা হয়।
মোটা হয়। হুম, দেশি শসার মতো।
এখন একেবারে দেশি শশার মতো। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার হয়েছে। তো এখন বাজার কেমন পেতেছ?
বাজার আজকে সাতাশশো টাকা মন বিক্রি করা হয়েছে, তার আগে বিক্রি করা হয়েছিল চব্বিশশো টাকা মন।
এখন এটা একটু দেখাও খেত এদিকে ঘুরে, একটু উঁচা করে ক্যামেরা।
ক্ষেত সম্পূর্ণটা দেখ।
এটা হচ্ছে তোমার টোটাল কয় মন বিক্রি হয়েছে, কত টাকার মতো বেচা হয়েছে?
এই দুই হাট পাইছি তো আপনার তিন ছয় সাত মন কত হয়, চার সাত আট দুশো আশি মন বিক্রি করা, দুশো আশি কেজি বিক্রি করা হয়েছে।
সাত মন। টোটাল কত টাকার মতো হয়েছে?
টোটাল তেরো হাজার টাকা বিক্রি করা হয়েছে।
দর্শক, এখান থেকে হচ্ছে টোটাল তেরো হাজার টাকার মতো বিক্রি করছে।
খুচরা বিক্রি করা হয়েছে
সবেমাত্র শশা ওঠা শুরু হয়েছে, মানে দুই হাট বিক্রি করছে। এখানে কয় শতাংশ জায়গা?
দশ শতাংশ,
দশ না আরো বেশি হবে মনে হয়,
তো পুরোটাই হলো পনেরো শতাংশ, ওই সাইডে খালি আছে আবার দশ শতাংশ
পনেরো শতাংশ, তাই না? আচ্ছা আচ্ছা, বারো হইতে পারে মনে হয়, বারো এরকম হইতে পারে।
বারো।
তো এর আগে রোজার মধ্যে লাগাইছিল, তখন বাজার টাজার অত বেশি ভালো পায় নাই। এখন হচ্ছে বাজার মাশাল্লাহ অনেক ভালো। তো বাজার যদি ভালো থাকে শসা চাষ করে লাভবান হয়তো খুব বেশি সময় লাগে না, কয়েকটা বাজার ঠিক মতো পাইলেই হয়। তো এর আগেও খুব বেশি দামে বিক্রি করতে পারছিল না। আমি যে প্রথম শসা টসা চাষ করছি, তো আমারগুলো দেখে আসলে মূলত এলাকার অনেকেই আগ্রহী হয়েছে এগুলা চাষবাসে, অনুপ্রেরণা পাইছে। এই যে পাশে যে একটা বড় ক্ষেত আছে, এটা হচ্ছে আমার এক চাচার ক্ষেত, এই যে ওই বাড়ির। আর এটা হচ্ছে ওনারই আপন ভাতিজা, এ আমার হচ্ছে এক চাচাতো ভাই। তো ওনারা হচ্ছে এগুলা আমারগুলা দেখে মূলত করছে। এখানে আমি যতটুকু পারি পরামর্শ দেওয়ার চেষ্টা করি, সহযোগিতা করার। তো এবার ব্যস্ততার কারণে অত আসতেও পারি নাই। কালকে দেখলাম যে ও ফেসবুকে ছবি দিছে, মানে একটা ভিডিও দিছে, দেখি এত পরিমাণে শশা ধরে আসছে, ওটা দেখে আমার ইচ্ছা হয়েছে যে বাড়িতে যে একবার খেতে যাবো। তো আজকে আসছি আমি, বললো যে সকালে শশা তুলে ফেলছে, এখন খেতে খুব বেশি শশা নাই। আপনি যে আমার হাতে যে সাইজের শশাগুলো দেখলেন, ওইগুলো হইতেছে বড় সাইজের শশা। এখন খেতে আসলে বাজার ভালো তো, সাতাইশশো টাকা মন, এই জন্য ওরা মানে ছোটো ছোটোগুলো তুলে ফেলছে। আসলে ছোটো শশা তোলা ভালো হয় না, লাভজনক হয় না। এই দেখেন, এই যে এখানে শশা আছে, বড় শশা তুলতে হয়। এই যে এদিকে একটু হলুদ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এই শশা খেত দেখতে আসছি। এই চাঁদ মিয়া, এদিকে না নষ্ট হয়ে গেছে।
ওইদিকে আগে গাছগুলো আগে গেছে ভাই, ওই গাছ ওইটা আগে গেছে।
ও,
ফলন ভালোই হয়েছে।
এটার মধ্যে বীজ দা দিও,
বীজটা দিছি, কিন্তু ওটা ফার্স্টের দিকে এই যে কারেন্ট ছিল না, পানি ছিল না, তার জন্য গাছগুলো এরকম হয়েছে।
তারপরে তুমি ওই যে তুন্দ্রা আছে না, ওইটার একটু ডোজ বাড়াই এই দিকটা দিয়ে দিও, তাহলে ঠিক হইতে পারে এগুলা।
হ্যাঁ
এই যে সাদা মাছি আছে, এদিক দিয়ে কিছুটা নষ্ট হয়েছে।
আচ্ছা দিয়ে দেবে আবার। আগে থেকে গাছ এই কয়টা গাছ ঠিক করতে পারতেছে না,
এরপরে দেখো যে আবার হচ্ছে,
পানির প্রভাবে কিছু গাছ নষ্ট হয়েছে।
এরপরে যাবা গা যাবা গা, আমার ভাতিজি নিয়ে আসছি, ওই যাইব গা। এরপরে দেখো ফ্যান্টাসি টু পাও কিনা। হ্যাঁ, ফ্যান্টাসি টুটা তোমার এখন মাটি থেকে ধরবো।
বাড়ি থেকে
হ্যাঁ, মানে একেবারে কাগজের মধ্যে বিছিয়ে থাকবো।
ওইটা কি নার্সারির বীজ ভান্ডার পাওয়া যাবো?
ওরে বইলা রাখো, ওরে আমি তো ওটা একবার আনতে বলছিলাম, তোমার হচ্ছে বললো যে ফ্যান্টাসি টু ফ্যান্টাসির পরিবর্তে কি যেন একটা দিচ্ছে কোম্পানি, তো অরিজিনাল যেটা ফ্যান্টাসি টু ওইটা লাগাইতে হবে। তাহলে হচ্ছে একবারে গোড়ায় থেকে ধরবো, আর যত গরম পড়ুক, যত রোদ তাপ থাকুক, কোনো সমস্যা হবে না। যাবে গা। এগুলো হচ্ছে শশা।
হ্যাঁ।
তাহলে থাকো, জায়গা চান মিয়া।
দে।